আজকে ওপেনলি বলি, যদি আমি সিঙ্গেল থাকতাম আর যদি মানে জায়েদ খান যদি রাজি থাকতো বা জায়েদ খান ওরকম মাইন্ডের হতো যদি, তাহলে কিন্তু প্রেম করলে জায়েদ খানের সাথে সিরিয়াসলি করতাম, বিয়েও করতে চাইতাম। বাট যেহেতু আমি ম্যারিড পারসন এবং আমি এই বিষয়ে খুব অনেস্ট, আর জায়েদ খান তো এই বিষয়ে টোটালি মানে পছন্দই করে না, তার বিয়ে শাদী বা প্রেমের মধ্যে সে নাই। হ্যাঁ, তুমি অ্যাজ এ সুন্দরের পূজারী, সে সুন্দরী, স্মার্টনেস, ব্র্যান্ড এগুলো পছন্দ করে, ভালো কথা। বাট আমি আপনাদেরকে একদম ওনার সাথে কনভারসেশন মতো বের করে দেখাতে পারবো। একটা বড় ভাইয়ের সাথে বোনের যেরকম সম্পর্ক, ওরকম ওনার সাথে আমার সম্পর্ক। আসলে প্রেম টেম কিছুই না, এগুলো হচ্ছে বলতে ভালো লাগে। পছন্দের নায়ককে ভালোবাসবো না? জায়েদ খানকে ভালোবাসি, তাতে যে আমার সংসারে কোনো অশান্তি হয়েছে এরকম কোনো ইস্যু না। জায়েদ খানের সাথে আমার হাজবেন্ডেরও খুবই ভালো সম্পর্ক ছিল। এবং একটা ভিডিওতে আপনারা দেখবেন যে আমি ফুল নিয়ে গিয়ে জায়েদ খানকে দিলাম, তখন কিন্তু সাথে আমার হাজবেন্ড ছিলেন। হ্যাঁ, পরকীয়ার কোনো রিলেশন কখনো ছিলই না। আর জায়েদ খান ভাইয়া তো প্রশ্নই ওঠে না, এত সুন্দরী সুন্দরী নায়িকা চারদিকে তার ঘুরঘুর করে।